সম্মানিত হাজিরিন, আমরা সকলেই খামোশ হয়ে বসে যাই, আমরা সকলেই খামোশ হয়ে বসে যাই। ইতিমধ্যেই মঞ্চে তাশরিফ আনয়ন করেছেন আজকের এই
আমি একটা কথা প্রায় বলি, দেখো আমাকে একদিন ডান্ডা বেড়ি, হাত করা, হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে তুলেছে। আমি আমার ওই যে হেলমেটের ফাঁকি দিয়ে দেখতেছি আইনজীবীরা চোখের পানি ফেলতেছে। আর তাদেরকে দেখো আদালতে যখন তোলা হয় লোকেরা পচা ডিম নিক্ষেপ করে। দুনিয়াতে তাদের এই পরিণতি, মরার পরেরটা বাকি আছে। কথা ঠিক না বেঠিক? আরেকটা পরিবর্তন বাংলাদেশে লাগবে, লাগবে কি লাগবে না? সেই পরিবর্তনের আগে একটা লক্ষ্য ঠিক করতে হবে। সেটা কি? সেই পরিবর্তনের পরে আমরা রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠা করব, আমরা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করব। এই ছাত্র জনতা, এই যুবকরা ভালো করে শোনো, আমরা যদি টার্গেট ফিক্সড করতে পারি এবং সেই পরিবর্তনের আগে জাতির যুবককে ইসলাম বুঝাইতে পারি, জাতির কৃষককে ইসলাম বুঝাইতে পারি, জাতির ব্যবসায়ীকে ইসলাম বুঝাতে পারি, জাতির আইন শৃঙ্খলায় নিয়োজিত যারা তাদেরকে ইসলাম বুঝাতে পারি। আমি তো ক্লিয়ার বলি, পৃথিবীতে কোনো শিক্ষিত থাকলে আমার সামনে আসো, আমি স্পষ্ট বলি, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম মানবাধিকারের ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। আল্লাহর কসম করে বলি, ইসলামে কোনো বৈষম্য নাই, ইসলামে কোনো অশান্তি নাই, ইসলামে কোনো পরাজয় নাই। ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, মানবাধিকারের ধর্ম, মানবাধিকারের ধর্ম ইসলাম। এ কথা যদি জাতিকে বুঝাতে পারো, এ কথা যদি জাতির ব্যবসায়ীকে বুঝাতে পারো, আল্লাহর কসম ব্যবসা করো, ইসলাম মেনে করলে দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ। চাকরি করো করো, দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ। রাজনীতি করতে চাও করো, আল্লাহর কসম করে বলি, ইসলাম মেনে যদি রাজনীতি করো, ইসলাম মেনে যদি রাষ্ট্র চালাও, এই 53 বছরের বাংলাদেশে আমরা দেখেছি যারাই ক্ষমতায় এসেছে, যারাই রাজনীতি করেছে, কেউ ভারতের গোলামি করেছে, কেউ পশ্চিমাদের গোলামি করেছে। আল্লাহর কসম 53 বছর নয়, হাজার বছর, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নয়, অর্ধ পৃথিবী আমরা, আমাদের পূর্বপুরুষ মুসলমান শাসকরা অর্ধ পৃথিবী শাসন করেছে। মুসলিমরা যখন শাসন করেছে গোটা পৃথিবী নত জানু থেকেছে। এ বাংলাদেশের যুবক গ্যারান্টি দিয়ে বলে যায়, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলাম মানে যদি রাজনীতি করতে পারো, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। ওই ইসলাম প্রতিষ্ঠার জন্য আরেকটা পরিবর্তন লাগবে। এবারের পরিবর্তনে 2000 ছাত্র জনতা রক্ত দিয়েছে। জাতিকে যদি ইসলাম বুঝাতে পারো, আল্লাহর কসম, এ জাতির সন্তানেরা যদি নিজ জায়গা থেকে ইসলামের পক্ষে আওয়াজ উঠায়, এই বাংলাদেশে বিনা রক্তপাতে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হাফিজ হুজুরের পথ ধরে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর পথ ধরে, আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহর পথ ধরে আমরা যদি পরিকল্পিত একটা অভ্যুত্থানের দিকে ধাবিত হতে চাই, আমি যদি মনে করি, আমরা যদি মনে করি ওই পরিকল্পনা অনুযায়ী অগ্রসর হলে বাংলাদেশে খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, দায়ীর ভূমিকা, দায়ীর ভূমিকা, প্রত্যেকের কাছে ইসলাম পৌঁছে দেওয়ার ভূমিকা, দায়ীর ভূমিকা, মুআল্লিমের ভূমিকা, সর্বশেষ সর্বশেষ ইসলামের একজন একনিষ্ঠ যোদ্ধা হিসেবে হাফিজ হুজুরের পথ ধরে, শাইখুল হাদিসের পথ ধরে, আল্লামা মুফতি আমিনের পথ ধরে আরেকটা বিপ্লব, আরেকটা পরিবর্তনের জন্য কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আকাঙ্ক্ষা, আমাদের এই ইচ্ছাকে কবুল আর মঞ্জুর করে নিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা।
সম্মানিত উপস্থিতি, আমরা মাহফিলের শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বাংলার সিংহ পুরুষ, বাতিল ও তাগুতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, রাজপথের লড়াকু সৈনিক শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু। বয়ান রাখবেন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু।